21শে জুলাইয়ের প্রস্তুতি সভাতেই তৃণমূল কংগ্রেসে যোগদান করলো বিজেপির বেশ কয়েকজন নেতৃত্ব। যেমনটা আমরা দেখতে পেলাম আজকেই এই 18 নম্বর ওয়ার্ডে একটি পথসভা, মূলত যে 21শে জুলাই যে ধর্মতলায় চলো তার সভা এই ওয়ার্ডের কাউন্সিলর সূর্য দে তার নেতৃত্বে হচ্ছিল। সেখানে সুবীর মুখোপাধ্যায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো বিজেপির বেশ কয়েকজন নেতা। যেমনটা জানতে পারছি একসময় এই ডানকুনি মণ্ডলের জেনারেল সেক্রেটারি পদ থেকে তিনি ছিলেন, তারপরে সেখান থেকে বিজেপির যে দুর্নীতি, অর্থাৎ বিজেপি নেতাদের যে দুর্নীতি, সেই ক্ষোভে তিনি রিজাইন দিয়েছিলেন এবং তারপর বেশ কয়েক মাস পরেই যেমনটা দেখা যাচ্ছে তিনি কিন্তু তৃণমূলে যোগদান করলেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
21শে জুলাই তার আগে দেখছি বিজেপি ছেড়ে কয়েকজন তারা তৃণমূলে আসলো এবং কয়েকদিন আগেই চারটে বিধানসভাতে উপনির্বাচন, সেখানেও তৃণমূলের জয় দরকার। কি বলবেন এটা নিয়ে?
মানুষ বিশ্বাস রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে, মানুষ আস্থা রেখেছে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি। সেই বিশ্বাস এবং আস্থার ফলেই চারটি উপনির্বাচনে, যেখানে গত লোকসভা নির্বাচনে আমরা অনেকটা পিছিয়ে ছিলাম যে তিনটি কেন্দ্রে, সমস্ত ব্যবধানকে মুছে দিয়ে মানুষ সেখানে তৃণমূল কংগ্রেসকে এগিয়ে দিয়েছে। গণদেবতাকে প্রণাম জানাই, নতমস্তকে সালাম জানাই, কুর্নিশ জানাই। ঠিক এমনিভাবে আজকে 21শে জুলাইয়ের প্রাককালে ডানকুনি টাউনের 18 নম্বর ওয়ার্ডে বেশ কিছু তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, যারা বিজেপির মন্ডল জিএস ছিলেন বা ওয়ার্ড প্রেসিডেন্ট ছিলেন, সৌমিক ধর, কৃষ্ণা জয়সওয়াল, রূপম রায়, অনুপম রায়, সুজয় পাত্র, সঞ্জয় মহিষাল সহ প্রায় 25-30 জন তারা আজকে বিজেপি ছেড়ে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এবং এই এলাকার তৃণমূল কংগ্রেসের যারা কার্যকর্তা আছে তাদের নেতৃত্বের প্রতি আস্থাশীল হয়ে তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে কাজ করবে এবং বাংলার সম্প্রীতি, বাংলার উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মধারাকে তারা প্রচার করবে। এই আদর্শ, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, নীতি, সততা, উন্নয়ন, সম্প্রীতি সবকিছু দেখে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলো এবং আমরা তৃণমূল কংগ্রেসের পরিবারের তাদের অন্তর্ভুক্ত করলাম এবং তারা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে কাজ করবে।
ডানকুনি মণ্ডলের সেই পদ ছেড়ে আজকে তৃণমূলে কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি পৌরসভা ভোটে টিকিটে দুর্নীতির জন্য সমস্ত পদ থেকে আমি আগে রিজাইন করেছিলাম, আর এখন বর্তমানে বসেছিলাম, 1-1.5 বছর ধরে বসেছিলাম। তো বর্তমান সময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নের সাথে মানে তৃণমূলের সাথে যোগদান করলাম সেই জন্যই। আর বিজেপিতে মানে সর্বোপরি মানে দুর্নীতি, তারা টিকিট বন্টনে দুর্নীতি, এই রিসেন্ট ভোট হয়েছে, দলে না থাকলেও খবর নিয়েছি, সমস্ত যে টাকা এসেছে যে ভোটের জন্য, সেটা তো সাধারণ মানুষের ট্যাক্সের টাকা, সেই টাকা এসেছে, সেই টাকা পর্যন্ত 9-6 চুরি করে এরা মানে সর্বনাশ করে দিয়েছে। তো ওরা একদিকে বলছে তৃণমূল চুরি করছে, তো আমি তো যাভাবে দেখেছি, বহুদিন ধরে আমি দলে ছিলাম, কাউন্টিং এজেন্ট সমস্ত দায়িত্বই সামলেছি। তো এই চুরি মানে সে আপনার মানে কল্পনা করা যায় না। তো সেই জন্য তাতেও দুর্নাম, তাই দুর্নামের দরকার নেই, থেকেও দুর্নাম, না থেকেও দুর্নাম। তো সেই জন্য আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম, আগামী দিনে একটা কর্মীর মতো কাজ করব।
লোকসভা নির্বাচনে তো যেটা শোনা যাচ্ছিল যে তোমাদের যারা বিজেপির এজেন্ট ছিল তাদেরকেও যে প্রাপ্য অর্থ সেটাও দেওয়া হয়নি।
হ্যাঁ, সেটাই তো বলছি। তো লোকসভা ভোটেও মানে এটা কার টাকা? এটা তো সাধারণ মানুষের, জনগণের টাকা। সেই টাকা নরেন্দ্র মোদী পাঠাচ্ছে, কোথাও 5 লাখ, কোথাও 10 লাখ করে পাঠাচ্ছে। সেই টাকা পর্যন্ত 500 হাজার করে দিয়েছে কর্মীদের, যারা মানে আপনার হচ্ছে মাঠে খাটবে, ঠিক আছে, তারা হচ্ছে মারপিট করবে, সমস্ত কিছুতে থাকবে, কিন্তু তাদেরকে 500 হাজার টাকা করে দিয়েছে, সেই জন্য ভিক্ষা দিচ্ছে। তো জেলা প্রেসিডেন্ট থেকে শুরু করে মণ্ডল প্রেসিডেন্ট, সমস্ত দায়িত্বপ্রাপ্ত, এরা শুধু হা করে বসে থাকবে, 2 বছর দায়িত্ব পাবো, আর যত পরিমাণে টাকা ঝেড়ে পুড়ে, ঠিক আছে, চুরি।
বিজেপি ছাড়লে কেন?
বিজেপি ছাড়ার মোটিভটা ছিল মানে উন্নয়ন, যে আমাদের ওয়ার্ডে 18 নম্বর ওয়ার্ডে সূর্যদার নেতৃত্বে আমরা ধরুন সিপিএম থাকাকালীন দেখেছি সেইভাবে উন্নয়ন হতো না। সূর্যদা আসার পর থেকে 18 নম্বর ওয়ার্ডের প্রত্যেক মানুষের কাছে পৌঁছানো, প্রত্যেক মানুষের সেবা করা, তার সুখ দুঃখের মানে কাছে পাওয়া, এইটা আমাকে প্রথম থেকেই ভাবাতো। তো সেই সূত্রে চিন্তা করে দেখলাম মানুষের যদি কাজ করতে হয়, মানুষের পাশে থাকতে হয়, আমি সূর্যদা আমাকে দুজন পারস্পরিক একটা ভালো সম্পর্ক ক্রিয়েট করেই আমি তৃণমূলে জয়েন করি, যাতে মানুষের কাজটা আরও বেশি ভালোভাবে ওনার সাথে একসঙ্গে হয়ে করতে পারি। আমার নাম কৃষ্ণ জয়সওয়াল।
এবং তৃণমূলে যোগদান করে তাদের যেটা বক্তব্য যে বিজেপি যার নেতৃত্ব রয়েছেন, জেলা সভাপতি থেকে শুরু করে মণ্ডল সভাপতি, তারা প্রত্যেকেই কিন্তু দুর্নীতিগ্রস্ত। তারা এই সম্প্রতি যে লোকসভা নির্বাচন হয়েছে সেই নির্বাচনেও কিন্তু যারা কার্যকর্তা রয়েছেন, বিশেষ করে যারা বুথভিত্তিক বা এজেন্ট যারা ছিলেন, সেই সমস্ত নেতৃত্বগুলোকে কিন্তু যে টাকা দেওয়ার কথা, একেবারে তাদের যে দলীয় স্তরে যে টাকা দেওয়ার কথা, সেই টাকাও কিন্তু দুর্নীতি হয়েছে, দেওয়া হয়নি, এমনটাই কিন্তু তৃণমূলে যোগদান করার পর অভিযোগ করছেন বিজেপি থেকে আসা এই সমস্ত বিজেপি কর্মী সমর্থকরা। দেখলাম আপনার ওয়ার্ডে 21 জনের প্রস্তুতি এবং সেখানেই দেখা গেল বেশ কয়েকজন তারা বিজেপি ছেড়ে তৃণমূলে আসলেন, কি বলবেন এটা নিয়ে?
এটা নিয়ে কিছু নতুন করে আর বলবার নেই। এরকম কোনো ব্যাপার নেই যে বিজেপি লোকসভায় খারাপ রেজাল্ট করেছে বলে তারা তৃণমূলে এসছে। আমি তাদেরকে অনুরোধ করেছি যে ভাই তোমরা তৃণমূলে এসো। কেন? এটার কারণ আছে তো। কেন? কারণ বিজেপি যারা দু চারজন করতো, তার মধ্যে আমি এই ছেলেটাকে দেখেছিলাম, যে মানুষের কাজ করতে চায়, কারণ অনেক রাত্রি এ আমার সাথে বিভিন্ন হসপিটালে পাড়ার মানুষের জন্য কাটিয়েছে। তা আমি দেখেছিলাম এ বিজেপিতে থেকে ঠিক ফ্রিকোয়েন্টলি কাজ করতে পারছে না, মানে ইট ওয়াজ মাই রিয়েলাইজেশন. তাই জন্য আমি বলেছিলাম তুমি তৃণমূল কংগ্রেসটা করো। আমি অ্যাপ্রোচ করেছি, আমার সাথে আমার সহকর্মী পাড়ার দাদারা ভাইয়েরা, এখানে তো আমি কাউন্সিলর নয়, এখানে আমি পাড়ার বন্ধু দাদা ভাই, তো সবাই মিলে ওকে বলেছে, ও রাজি হয়েছে, তাই আজকে তৃণমূলে জয়েন করেছে। এবং আরও সৌমিক, ও আমার ছোট ভাইয়ের বন্ধু, ওকে আমি ছোট ভাই বলি, ও বাচ্চাবেলা থেকে পলিটিক্স করে, ও বিজেপিতে থেকে ফ্রিকোয়েন্টলি বিজেপিটা করতে পারছিল না, বিভিন্ন করাপশন দেখে ও খুব তিক্ত বিজেপির প্রতি। ওকেও আমি বলেছিলাম, ও আমার সঙ্গে যোগাযোগ করে আজকে জেলা চেয়ারম্যানের অ্যাপ্রুভালে সম্মানীয় সুবীর মুখার্জির হাত ধরে আমি অবশ্যই ছিলাম, ওরা তৃণমূল কংগ্রেস জয়েন করেছে।
এর মাধ্যমে কি ডানকুনিতে বিজেপির একটা পতন শুরু হলো বলে মনে করছে?
পতন ডানকুনিতে বিজেপি তো নেই, কিসের বিজেপি? বিজেপির সভাপতি চিটিংবাজ, জমির দালাল, বারবার আমি বলি বিজেপির সভাপতি বিভিন্ন করাপশানে যুক্ত, চশমা পরে নেতাগিরি করে বললেই তো বাইট দিলে তো হবে না, চালাবেন কিন্তু আপনারা বন্ধ করে দেন আমার এই চিটিংবাজ বাইটটা। আমি বিজেপির সভাপতিকে চিটিংবাজ বলি, আর আমি চাই ও আমার এগেনস্টে একটা মানহানি মামলা করুক। কেন? আমি এটা চাই, কোর্টে প্রমাণ করে দেবো চিটিংবাজ কিনা। তাই বিজেপি ওর হাত ধরে কি করে চলো, পুকুর বোঝাচ্ছে, পুকুর বোঝানোর সঙ্গে ও যুক্ত, করাপশানের সঙ্গে ও যুক্ত, বিজেপি তাই খতম হয়ে গেছে ডানকুনিতে। তাই মানুষ আর বিজেপি করবে না, আর আমরা সবাইকে তো নেব না, আমরা যারা মানুষের পাশে থাকতে চায়, মানুষের কাজ করতে চায়, কারণ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমিও যদি কাল থেকে এসি ঘরে বসে মানুষের কাজ না করা আরম্ভ করি, মমতা বন্দ্যোপাধ্যায় আমায় দল থেকে তাড়িয়ে দেবেন। এটার নামই মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে মানুষ ছাড়া কিচ্ছু নেই, মানুষের কাজ করতে হবে। তাই জন্য এরা এসছে আজকে বিজেপি থেকে তৃণমূলে এসছে।
দেখুন, বিজেপি যারা জয়েনিং করেছে আমাদের কাছে খবর আছে, তারা বিজেপিটা কবে করেছে আমাদের কাছে প্রশ্নচিহ্ন রয়েছে। আর তৃণমূল বসে থাকে এরকম দু চারটে এদিক ওদিক এদিক ওদিক করে জয়েনিংয়ের একটা প্রোগ্রাম দেখায় যে বিজেপি থেকে আসল যারা বিজেপি করে এসছে তারা তৃণমূলে জয়েন করবে না। আর যতই তাদের উপর সমস্যা হোক, দেখুন অনেকের ব্যবসা ক্ষেত্রে সমস্যা হচ্ছে, আমরা সবই জানি, সব খবরই রাখি। তৃণমূল বিভিন্ন দিক দিয়ে তাকে চাপে ফেলার চেষ্টা করছে, কিন্তু তৃণমূল এই করে ভাবছে যে 2026-এ বিধানসভা ইলেকশনের বৈতরণী পার করতে পারবে, সেটা ভুল ধারণা। কারণ তৃণমূলের যে দুর্নীতি সারা পশ্চিমবঙ্গ জুড়ে আস্তে আস্তে মানুষের সামনে পরিষ্কার হয়ে যাচ্ছে। হয়তো লোকসভা ইলেকশনে পশ্চিমবঙ্গে ভালো রেজাল্ট করেছে, কিন্তু মানুষ বুঝতে পারছে যে এই 500 টাকা 1000 টাকার ভোট আর হবে না, এবারে ভোটটা অন্যরকম ভোট হবে। এবং সেই ভোটে তৃণমূলের এই দু একজনকে জয়েনিং করিয়ে বিরাট কিছু মাহাত্ম্য করে ফেলেছে, তার কোনো কথা এখানে বলা যাবে না। ও দেখুন, অনেক বাচ্চা ছেলে, ওর মামা দাদারা আমাদের বন্ধুবান্ধব, বলতে চাইছি না, নতুন কাউন্সিলর হয়েছে অনেক কষ্ট করে, কীভাবে কাউন্সিলর হয়েছে সেটাও আমরা জানি, বেশি ঘাঁটতে চাইছি না আমি। সুতরাং যে যে আবাস যোজনার ঘরের যে দুর্নীতিগুলো হয়ে রয়েছে আমরা খুব শিগগিরই মানুষের সামনে তুলে নিয়ে আসবো, কত লোকের মানুষের পয়সা নেওয়া হয়েছে কি না হয়েছে। তাই চিটিং বাজটা কে এটা প্রমাণ করে দেওয়ার দায়িত্ব আমাদের এবং জনসমক্ষে তুলে আনার দায়িত্ব আমাদের। তৈরি থাকুক, ঠিক সময় কার সম্বন্ধে কি বলছে না বলছে না ভেবে চিন্তে যদি বলে দেয় তার পতন অবশ্যম্ভাবী।
এবং সুবীর মুখোপাধ্যায় যেমনটা বললেন যে দলীয় যে নীতি রয়েছে সেটা মেনেই এই সমস্ত বিজেপি থেকে আসা যারা রয়েছে তাদেরকে নেওয়া হয়েছে এবং আগামীতে তারা তৃণমূলের হয়ে কাজ করবে, তৃণমূলের হয়ে যে উন্নয়ন সেই উন্নয়নের ধারা তারা এগিয়ে নিয়ে যাবে, এমনটাই কিন্তু সুবীর মুখোপাধ্যায় বললেন। এবং কাউন্সিলর সূর্যদে তিনিও বললেন যে ফল এই লোকসভা নির্বাচনে তৃণমূলের বেশ কিছু ওয়ার্ডে খারাপ হলেও 8টি ওয়ার্ডে বিজেপি এগিয়ে গেলেও তারপরও কিন্তু দেখা যাচ্ছে বিজেপি ছাড়ার একটা হিড়িক ডানকুনিতে শুরু হয়েছে এবং আগামীতে বিজেপি থেকে এভাবে যেভাবে এই নেতারা চলে আসছেন, আগামীতে কিন্তু ডানকুনিতে বিজেপির যারা নেতৃত্ব রয়েছেন তাদেরকে কিন্তু ভাবাবে এবং সেটাই কিন্তু এখন দেখার। বিজেপি নেতৃত্বরা কী বলছেন সেটা আপনাদেরকে শোনাবো। সব মিলিয়ে 21শে জুলাইয়ের আগেই ডানকুনিতে দেখা যাচ্ছে বিজেপি থেকে কিন্তু তৃণমূলে যোগদান করার একটা হিড়িক পড়ে গিয়েছে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।